বাতাবি লেবু খাওয়ার কয়েকটি উপকারিতা, যেমন বাতাবি লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি এবং ফ্লু প্রতিরোধে সাহায্য করে। ত্বকের ক্ষেত্রে বাতাবি লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ত্বককে ক্ষতির হাত থেকে রক্ষা করে, ত্বকে বয়সের ছাপ আটকায় এবং রোদের দাগ প্রতিরোধে সাহায্য করে। কোলেস্টেরল, বাতাবি লেবুতে থাকা পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং কোলেস্টেরল শোষণে বাধা দিয়ে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট যেমন নারিনজেনিন এবং লাইকোপিন কোষকে ক্ষতি হওয়ার থেকে রক্ষা করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। বাতাবি লেবু স্বাস্থ্যকর ডায়েটারি ফাইবার যুক্ত, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। বাতাবি লেবু একটি কম ক্যালোরি এবং কম কার্বযুক্ত ফল এবং এতে প্রচুর জলীয় উপাদান থাকে, যা ওজন কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত নিরাপদ।